আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে নতুন করে আরও দুটি সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে। পদ দুটি হচ্ছে সঙ্গীত ও শারীরিক শিক্ষক, যেখানে সকল জেলা থেকে একযোগে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, কবে আসছে এই নিয়োগ, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, এই পদ দুটির কাজ কি, গ্রেড কত, এসব খুঁটিনাটি বিষয়গুলো নিয়েই আজকের এই প্রতিবেদন। আশা করছি আপনারা মনোযোগ সহকারে দেখলে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে চাকরি বাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক বিষয়ক প্রশিক্ষণ দিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সরকার। তবে এখনই সব প্রাথমিক বিদ্যালয়ে পদ দুটিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে না, ক্লাস ক্লাস্টারের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগ বিধি সংশোধনের পরই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। এই হিসেবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টার রয়েছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বিশ থেকে পঁচিশটি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাদের পদবি হবে সহকারী শিক্ষক। এই পদের গ্রেড অনুসারে বেতন দেওয়া হবে। তারা স্কুলে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দেবেন। তবে তাদের অফিস কোথায় হবে সে বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি। ক্লাস্টার হিসেবে দুটি পদ মিলে মোট পাঁচ হাজার একশো ছেষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন ও শারীরিক শিক্ষা বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন। এই দুই বিষয়ে নিয়োগের জন্য ইতিমধ্যে সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে পদ সৃজন করা হয়েছে। জনপ্রশাসন ও অর্থ বিভাগে শর্ত অনুসারে পদ দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে অন্তর্ভুক্ত করে নিয়োগ কার্যক্রম গৃহীত হবে মর্মে উল্লেখ করা হয়েছে। এ পদে নিয়োগের জন্য বিধি সংশোধনের প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা আমাদের বলেন, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক পদে নিয়োগের জন্য কী কী যোগ্যতা লাগবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, এসব বিষয় পরিষ্কার করার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ সংশোধনের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে। নিয়োগ বিধি সংশোধনের প্রক্রিয়া চলছে। পাঁচ হাজার একশো ছেষট্টি পদের জন্য কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, এমন প্রশ্নের উত্তরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওই কর্মকর্তা বলেন, নিয়োগ বিধি সংশোধনের বিষয়টি সময় সাপেক্ষ, সাধারণত তিন মাসের মতো সময় লাগে। আশা করছি নিয়োগ বিধি সংশোধনের পর আগামী আগামী পাঁচ মাসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে।
প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়টি সম্পর্কে আপনারা ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চাকরি বাকরি সংক্রান্ত আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।